আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি নরসিংদী জেলার লটকনের রাজধানী খ্যাত জয়নগর ইউনিয়নের গিলাবের গ্রামে। তো একটি জমি বিক্রির আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে সতেরো শতক জায়গার উপর নির্মিত। এটা এখনও কমপ্লিট হয়নি, জাস্ট অল্প কিছু কাজ বাকি আছে। আপনারা চাইলে এটাতে উঠতে পারবেন এখনই। তো এই বাড়িটি আসলে আমরা বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখানে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সীমানা পিলার। আর আমরা আসলে ইউরোপিয়ান স্টাইলে বাড়িটি করতে চেয়েছিলাম, বাট এখন আমাদের বাড়িটি প্রয়োজন নেই, এই বিধায় হচ্ছে আমরা বাড়িটি বিক্রি করে দিব জমি সহ। তো এখানে বাড়িটি করতে এ পর্যন্ত আমাদের প্রায় আঠাশ থেকে ত্রিশ লাখ টাকার মতো খরচ হয়ে গেছে অলরেডি। তো আপনারা যদি এই বাড়িটি সহ এই জমিটি কিনতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই বাড়িটির সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে আন্ডার কনস্ট্রাকশনে আছে এই মুহূর্তে, এটা কাজ চলতেছে। এটা আঠারো ফিটের একটি রাস্তা হচ্ছে আর কি। কিছুদিনের মধ্যে, আগামী দুই মাসের মধ্যে রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরের অবস্থা, এটা টাইলস করা হয়ে গেছে, ইলেকট্রিকের কাজ কিছু বাকি আছে। আর এখানে দুইটা মাস্টার বেডরুম আছে বড় বড়, আর একটি হচ্ছে ডাইনিং ড্রয়িং এর স্পেস, একটি কিচেন, আর এখানে আপনারা বাথরুম পেয়ে যাবেন তিনটি, সরি বাথরুম পেয়ে যাবেন দুটি। তো দর্শক, এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ, সাথে আরেকটি বাড়ি আছে। আর এখানে হচ্ছে রাজমিস্ত্রিরা থাকেন, ওনারা এখন এটাতে থেকে কাজ করতেছেন আর কি। আর এখানে লটকনের গাছ আছে, লটকন আপনারা প্রায় দশ পনেরো মণ লটকন আপনারা সিজনে এখান থেকে বিক্রি করতে পারবেন। ওই যে লাস্ট এখানে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সীমানা, লাস্ট সীমানা। তো এখানে প্রায় আমি যতটুকু বললাম যে সতেরো শতাংশ জমি আছে। তো আপনারা যদি নিতে চান জমিটা, এটা খুব ভালো হবে, যেহেতু সামনের রাস্তাটা আঠারো ফিট হয়ে যাচ্ছে। আঠারো ফিট একটি রাস্তার সাথে এই রেডিমেড বাড়ি সহ, সুন্দর একটি বাড়ি সহ আপনারা এই জায়গাটি কিনতে পারবেন। তো আপনারা চাইলে তারপরে কিনে এটা বাউন্ডারি করে আপনাদের মন মতো সব কিছু গুছিয়ে নিতে পারবেন। এখন একটু অগোছালো আছে, কারণ হচ্ছে এখানে রেসপন্সিবল কেউ থাকেন না। আর হচ্ছে এখন গাছের বা গাছ এগুলোর কোনো কিছুতেই সজীবতা নেই। আর শুষ্ক মৌসুম যেহেতু, গাছ গাছের পাতা পড়ে একবারে অবস্থা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যদি এখানে থাকা শুরু করে দেন এবং আপনার মন মতো গুছিয়ে নেন, তাহলে এটা খুবই সুন্দর একটি পরিবেশ আপনারা তৈরি করতে পারবেন। কারণ বর্ষার পরে এখানে একবারে কার্পেটের মতো সবুজ ঘাস জন্মায়, আর আগাছা পরিষ্কার করে রাখলে এটা দেখতে অসাধারণ লাগে। তো যাই হোক, এইটা হচ্ছে বাড়ির সামনে, সামনের অংশ, সামনের ভিউ। আপনারা বাউন্ডারি করে নিলে খুব সুন্দর দেখা যাবে।